হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে পুলিশ, নৌবাহিনী, ফায়ার সার্ভিস এইসব নিয়ে ভিডিও দিয়েছি, কিন্তু বিজিবি নিয়ে কোনো একটি ভিডিও দিইনি। তাই আপনাদের জন্য এই ভিডিওটি নিয়ে আসলাম। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে যদি আপনি বাংলাদেশ বর্ডার গার্ডে আবেদন করতে চান। তাই ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, না টেনে। আর যে নতুন বন্ধুরা ভিডিওটি দেখছেন তাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ইতিমধ্যে যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে যদি আপনি বর্ডার গার্ড বাংলাদেশ আবেদন করতে চান। আজকের ভিডিওটিতে আলোচনা করব আপনার শিক্ষাগত যোগ্যতা কত হলে আপনি আবেদন করতে পারবেন, আপনার উচ্চতা কত হলে আপনার আবেদন করতে পারবেন, আপনার বুকের মাপ কত প্রয়োজন, কোন কোন জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন, চোখের দৃষ্টি কত হলে আপনি আবেদন করতে পারবেন, আপনার জিপিএ কত লাগবে, কত হলে আপনি আবেদন করতে পারবেন এবং কোন কোন পরীক্ষার্থীরা আবেদন করতে পারবে, এইসব বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, না টেনে। আপনারা জানেন যে 2024 সালে যে নিয়োগটি প্রকাশিত হবে সেটি এখনও হয়নি। ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন, তাই নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাই ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনার কাছে চলে যায় এবং আপনি খুবই সহজ এবং তাড়াতাড়ি ভিডিওটি দেখতে পারেন। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। চলি বন্ধুরা, নিয়োগ সংক্রান্ত বিস্তারিত জানা যাক।
বন্ধুরা, চলে আসলাম পুরনো একটি নিয়োগ নিয়ে। বর্ডার গার্ড বাংলাদেশে যোগদান করতে আপনার কি কি প্রয়োজন সেগুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। আপনার শিক্ষাগত যোগ্যতা কত প্রয়োজন? বন্ধুরা, এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি ও সমান পরীক্ষায় কমপক্ষে 3 পয়েন্ট পেতে হবে এবং এইচএসসি পরীক্ষায় 2.50 পেতে হবে। তা আপনার এসএসসি পরীক্ষায় 3 পয়েন্ট এবং এইচএসসি পরীক্ষায় 2.50 হলে আপনি আবেদন করতে পারবেন বর্ডার গার্ড বাংলাদেশে। এখানে আপনার যে বেতন স্কেল হবে 9,000 থেকে 21,800 টাকা এবং ভাতা সহ বাড়ি ভাড়া, বাসস্থান এবং বিভিন্ন ভাতা আছে মোতাবেক প্রাপ্য অন্য অন্য সুযোগ সুবিধা পাবেন। এখানে বয়স হচ্ছে বন্ধুরা, বয়স হতে হবে 18 থেকে 23 বছর। 18 থেকে 23 বছর হলে আপনি আবেদন করতে পারবেন, এতে নারী ও পুরুষ উভয় প্রার্থী। এখানে বন্ধুরা শারীরিক যোগ্যতা প্রয়োজন। পুরুষের ক্ষেত্রে 5 ফিট 6 ইঞ্চি, ক্ষুদ্র ও নিগোষ্ঠী সম্প্রদায়ের জন্য 5 ফিট 4 ইঞ্চি।
ওজন 49 কেজি, ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য 47 কেজি। বুকের মাপ সম্প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি, স্বাভাবিক অবস্থায় 32 ইঞ্চি, সম্প্রসারিত অবস্থায় 34 ইঞ্চি। ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য 30 ইঞ্চি এবং 32 ইঞ্চি। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা হচ্ছে 5 ফিট 2 ইঞ্চি, ক্ষুদ্র ও নিগোষ্ঠী সম্প্রদায়ের জন্য 5 ফিট হচ্ছে 47 কেজি, ক্ষুদ্র ও নিগোষ্ঠীর জন্য 43 কেজি। বুকের মাপ হচ্ছে স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি ও সম্প্রসারিত অবস্থায় 30 ইঞ্চি। চোখের দৃষ্টিশক্তি 6/6, মহিলাদের ক্ষেত্রে 6/6। বন্ধুরা, ডিফেন্সের চাকরিতে সবচেয়ে বেশি করে চোখের শক্তি। চোখের দৃষ্টিশক্তি না হলে আপনি অযোগ্য বলে বিবেচিত হবে। 6/6 প্রয়োজন। এখানে বৈবাহিক অবস্থা বিবাহিত হলে হবে না, অবিবাহিত হতে হবে। তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য না, তালাকপ্রাপ্ত হলে আপনি আবেদন করতে পারবেন না। বন্ধুরা, এর আবেদন পদ্ধতি হচ্ছে এটি শুধুমাত্র একটি SMS করে রাখবেন। SMS এর পরে আপনাকে যখন মাঠ করার জন্য ডাকবে তখন আপনি একটি এর ওয়েবসাইট থেকে ফর্ম কিনে পূরণ করে আপনি মাঠে প্রবেশ করবেন। বন্ধুরা, এখানে বিভিন্ন কোঠা আছে। মুক্তিযোদ্ধা, বিএনসিসি ক্যাডেট, আনসার, গ্রাম্য প্রতিরক্ষা, ক্ষুদ্র নৃগোষ্ঠী, সরকারি নিবেশী, এতিম সদস্য প্রার্থীদের জন্য প্রযোজ্য। এখানে বিভিন্ন আছে। এই কোঠায় যখন আপনি মাঠ করতে যাবেন, আপনার যে কোঠার যে সার্টিফিকেট, বিএনসিসির যে আপনার সার্টিফিকেট বা একটা প্রত্যয় নিয়ে যাবেন, আনসার বিটিপির যে মৌলিক প্রশিক্ষণ করেন তার একটি যে সনদ সেটি নিয়ে যাইবেন। ক্ষুদ্র নৃগোষ্ঠীর জেলা প্রশাসক কর্তৃক ক্ষুদ্র নৃগোষ্ঠীর সনদপত্র উপস্থাপন করতে হবে। এগুলো নিয়ে মাঠে উপস্থিত হতে হবে। এবং খেলোয়াড়ের জন্য বিশেষ একটি কোঠা আছে, আপনারা এখানেও আবেদন করতে পারবেন। বন্ধুরা, আপনারা জানেন বর্ডার গার্ড বাংলাদেশ 102তম নিয়োগটি অনেক আগেই শেষ হয়েছে এবং তারা ট্রেনিংও শেষের পথে। তাই বন্ধুরা, 103তম নিয়োগটি খুবই শীঘ্রই আসতেছে। আমার চ্যানেলের পাশে থাকুন, চ্যানেলের লক্ষ্য রাখুন। নিয়োগ আসার সাথে সাথে আপনাদের কাছে আমি ভিডিওটি নিয়ে আসব। আর ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে নতুন কোনো চাকরির ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনার কাছে চলে যায়। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।